আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি চলে আসলাম নতুন আরেকটি video নিয়ে। আজকে আমি রান্না করব মাসকলাই ডাল দিয়ে লাউ এবং নিরামিষ 5-6 পদের সবজি দিয়ে আমি নিরামিষ পাকাবো। তো আমি ডালটা, মাসকলাই ডালটা আগে টেলে ধুয়ে টেলে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। তারপর আমি পানি দিয়ে গুলিয়ে বসিয়ে দিয়েছি। আর এই সাইডে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি সবজিটা রান্না করার জন্য, নিরামিষ পাকানোর জন্য। তো আমি ডালটা এখন আমি ঢেকে দিব যাতে বলক এসে পড়ে। বলক আসলে আমি হলুদ টলুদ সব একবার দিয়ে লাউ দিয়ে দিব। আর এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব নিরামিষ পাকানোর জন্য। পেঁয়াজটা আগে ভেজে নেই। পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি দিয়ে দিই। আমি বেশি করে সবজি পাকাবো যাতে সকালে রুটি টুটি দিয়েও খাওয়া যায় শীতের সবজি। আর এখন কাঁচামরিচটা একটু বেশি করে দেই, কারণ কাঁচামরিচের ঝালটাই খাবো। শুকনো মরিচও দেই, কিন্তু কম দেওয়ার চেষ্টা করবো, আস্তে আস্তে দেওয়া বন্ধ করে দিব। তো মরিচটা ভালো করে ভেজে নেই। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আদা রসুনের পেস্ট আমি ভালো করে ভেজে নিব। আর এই মুহূর্তে আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। সবজিতে একটু ঝাল না হলে আবার ভালো লাগে না, মিষ্টি লাগে, তাই আমি ঝাল দিব। দিয়ে দিলাম ধনের গুঁড়ো। সব মশলাগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিব। এই মুহূর্তে দিয়ে দেবো একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য পানি দিয়ে দিব। দিয়ে এখন ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিব। আবার ডালটা বলক এসে পড়েছে, আমি ডালও সব কিছু দিয়ে দিব। কিন্তু আমার মশলাটা আগে কষে গিয়েছে, এখানে আমি সবজিটাকে দিয়ে নেই। দিয়ে দিলাম সবজি, অনেক সবজি রান্না করতেছি। সবজিটা ফার্স্টে দিয়ে নিলাম, দিয়ে দিব লবণ, এদিকে আমি জালটা কমিয়ে রাখি, না হলে আমার পুড়ে যাবে। তাই সবজিটা একটু লেড়ে আমি ঢাকনাতে ঢেকে দিব, তারপর আমি ডালের মশলাগুলো দিয়ে দিব। এটা এদিকটা হতে থাক, আর এদিকটা আমি ডালের সব কিছু দিয়ে দিব। দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ ফালি। যেহেতু লাউ দিয়ে রান্না করবো তাই একটু ঝালই দিলাম। আর এখন এক এক করে সব দিয়ে দিব। দিব শুধু হলুদ। এই ডালটা হলুদটা পরে জাল করলে দেখা যায় কি কালারটা গাঢ় হয়ে যায়। এখন আমি ডালের লাউগুলো দিয়ে দিব। লাউটি সিদ্ধ হতে টাইম লাগবে, তাই আমি আগে দিয়ে দিলাম। আর আমার ডালটা ঘন হবে লাউ ডালটা। খুলে এখন আমি একটু লেড়ে দিব আমার সবজিগুলো। ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই সাইডটা আমার লাউর ডালটা এই যে এরকম হইতেছে, লাউটা সিদ্ধ হয়ে যেতেছে প্রায়, আর একটু সিদ্ধ হবে। আর লাউর ডালটাও আর একটু ঘন হবে। হয়ে গেছে সবজিটা। এখন আমি সবজিটাকে পানি দিয়ে দিব, হালকা করে অল্প পানি দিব, কারণ প্রায় আমি কষিয়ে সিদ্ধ করে নিয়েছি। যে পানিটা আমার সবজি থেকে বের হয়েছিল ওটাতেই প্রায় সিদ্ধ হয়ে গেছে বেশিটা। আমি এখন অল্প পানি দিয়ে দিলাম, পানিটা শুকাইলেই হয়ে যাবে। আর আমি এখন ঢেকে দেবো না এই অবস্থায়। তাই ডালটা নামিয়ে নিব। বাগারের জন্য ছোট্ট একটা কড়াই বসাই দিলাম, চুলাটা বাড়িয়ে দিব। আর এই সাইডে আমার সবজিটা হতে থাক। এখন আমি তেল দিয়ে দিব বাগারের জন্য, দিয়ে দিয়েছি তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি।
এটাকে আমি ভেজে নিব ব্রাউন কালার করে। আমার পেঁয়াজ রসুন ভাজা হয়েছে ব্রাউন করে, এখন আমি ডালে দিয়ে দিব। ডালে ঢেলে দিয়েছি, যেহেতু এই সাইডে রেখেছি তাই আমি দেখাতে পারি নাই। যাই হোক, এখন আমি ডালটাকে আবার চুলায় দিয়ে একটা বলক এনে নিব। ডালটা ফুটে গেলে আমি পরে নামিয়ে নিব। বাগার দিয়ে দিয়েছি, আমার লাউটাও সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে, ডালটাও ঘন হয়েছে, নামানোর পর আরো ঘন হয়ে যাবে। তো আমার ডালটা শেষ রান্না, এখন বলক চলে আসলেই আমি নামিয়ে নিব। আর এই সাইডে আমি আমার সবজিটা বলক এসে পড়েছে, এতে আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দেবো এই পর্যায়ে। অনেকে পাঁচফোড়ন দেয়, যেহেতু আমার পাঁচফোড়নের গন্ধটা ভালো লাগে না তাই আমি জিরার গুঁড়োটাই দিই। এখন আমি সুন্দর করে লেড়ে সবজিটা মিলিয়ে নিব। দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে নিয়েছি। আর আমার সবজিটাও শুকিয়ে গেলে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। আমার সবজিটা রান্না হয়ে গিয়েছে, এখন আমি ধনে পাতা দিয়ে চুলাটা বন্ধ করে দিব। লাড়া দিয়ে নেই। হয়ে গেছে আমার রান্না। ডাল রান্না করলাম, মাসকালার ডাল লাউ দিয়ে এবং সবজি। আজকে আমার এই রান্না, আর সাথে থাকবে ধনেপাতা ভর্তা। তো যাই হোক, ধনেপাতা ভর্তাটা এখন করা হয়নি, করতেছে। তো আমি ভিডিওটা শেষ করার জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম। তো কেমন হলো আমাদের রান্নার ভিডিওটি? যদি ভালো লেগে থাকে আমাদের পাশে থাকে। আল্লাহ হাফেজ।